তেমন কিছু না, দীর্ঘদিন পরে ক্যামেরার সামনে আইলাম। তবে সামনে আইছি খালি আমি একা না, সাবেক যারা করে নিয়ে ভিডিও সিডিও বানাইতাম, দুষ্টমি করতাম, ফাইজলামি করতাম, আবার হেরা আমারে ফোন টোন দিয়া জ্বালায় মালায় আবার হেরার কাছে আনছে, কয় যে না, ভিডিও করাই লাগবো। আমি কইলাম, কিসের ভিডিও এখন আর করবাম? প্রায় 5 মাস ধরে ভিডিও করি না, হঠাৎ করে ফোন দিয়া কইতেছে না, এখন থেকে আবার ভিডিও করবাম। এখন ভিডিও করলে এরা মাইনষে কয় খারাপ, আবার হেরার লাগি একটু মজাই লাগে, কারণ আমরা তো বিকালবেলা ঘোরাফেরা করি, আমোদ ফুর্তি করি, হ্যাঁ, এইটাই আর কি, এরা ভিডিও করি আবার ছাড়ন লাগে মাঝে মাঝে। তে আচ্ছা দোস্ত, তুমি হাছা কথা কও, আমরা কয়দিন ধরে ভিডিও করি না?
প্রায় 5 মাস তো হইবই।
তো 5 মাস ধরে ভিডিও করি না, হঠাৎ করে তোমার মনটা কেমনে নরম হইলো যে আজকে ভিডিও করবা?
আজকে অনেক দিন ধরে ভালো লাগতেছে না, এই জন্য আবার ভিডিও করতে চাইতেছি।
আচ্ছা, মানে মেইন কথা হইলো যে আমরা তাহি বেচালার, হ্যাঁ, তো বেচালাররা কিন্তু আর দেখবেন কাম কাজ শেষে খায়া দেয়, আর কোনো কাম নাই ঘুম ছাড়া। তখন আমরা যে আবার একটু অন্য টাইপের আবি জাবি খাই না তো, যে কারণে একটু ঘোরাফেরা বেশি করি, নাকি তা? এখন ঘোরাফেরা করতে যাই আর দেখা যায় মাঝে মাঝে মজা লাগে না। এখন দুষ্টমি তো ইচ্ছাকৃতভাবে করা যায় না, তো ভিডিওর মাধ্যমে কিন্তু আপনার একটা অভিনয় সভিনয় করলে বোঝা যায় দুষ্ট দুষ্ট ভাব না, এটার কারণে কিন্তু আমরা মজা করিয়া টুকটাক ভিডিও ছাড়ি। আবার অনেকেই দেহ বাদাম মেটির খায় কাম নাই, আজাইরা ভিডিও করে। আসলে আমরা তো খায় কাম নাই দেখে তো ক্যামেরার সামনে বকর বকর আর চকর চকর করতে তাই, নাকি তা?
ঠিক।
তবে হ্যাঁ, কিছু কিছু মানুষ কিন্তু আবার এডি দেখলে একটু মজা পায়, কেরে সারাদিন মানসিক চাপ থাকে, বিভিন্ন রকম টেনশন থাকে, তখন বইয়ে থেকে কিন্তু একলা একলা ভাবে কিতা করবো না করবো। হ্যাঁ, আমরা তো মনে করেন যে আজাইরা আয়া ভিডিও সিডিও বানাই, হ্যাঁ, আজাইরা ঘুরতে পারে না, কারণ একলা একলা ঘুরে। হ্যাঁ, একলা একলা ঘুরতে যায় দেখা যায় আমরা তো টুকটাক বক্কর বক্কর করি, চক্কর চক্কর করি, এডি দেখে আবার হেরা টুকটাক মনে মনে আসে। আর হেরার হাসিটা দেখে কিন্তু এরা আমরা ভালো লাগে, ভালো লাগে না? তখন ভিডিও করতে করতে দেখা যায় একটু সামনে আগাইতেছি, আগাইতে আগাইতে দেখা যায় এটা কে জঙ্গলের ভিতরে ঢুকে গেছে। তবে এটা জঙ্গল না, আসলে গরুর ঘাস। আমি প্রথম ভাবছিলাম কি জানেন, উক গাছ, যেটা বলে গেন্ডারি। হ্যাঁ, অনেক দেশে অনেক ভাষা, কেউ বলে আখ, তবে আমরা কই উক। হ্যাঁ, তবে গেন্ডারিও চিনি, আখও চিনি, যেটাই কোন চিনবাম। তবে আমি এটাই ভাবছিলাম, এখন আয়া দেখি যে না, এটা আসলে দিঘি দুই সাইডে লাগাই তুইছে যে কি সুন্দর দেখা যাইতেছে, এটা হলো গরুর ঘাস। আবার কেউ আখ টাক ভাবিয়া রাত্রে আইয়া কেউ নেন না যায়, বুঝছেন? গরুর ঘাস গরুর লেগে লাগাইছে, গরুই খাইব না। তবে এ দুস্ত, তুমি কি যাইবা গা? ওই দেখেন অবস্থা, আমারে ফোন দে বাইল দে আইন না, কয় ভিডিও বানাইয়াম। এই কথা কইয়া হ্যাঁ, আরে দুইজনরে ডাইক্কা আনতাছে ভিডিও করবো কইয়া। এখন ভিডিও যে করে, আমি দেখতেছি প্রায় 1 বছরের উপরে ভিডিও করতেছে হেই ছাড়া। ভিডিও করতে করতে ভাই লেঙ্গা হইয়া আবার 5 মাস বিরতি দিয়া আবারও বিরতি স্টার্ট দিতেছে। হ্যাঁ, ভিডিও স্টার্ট দিতেছে, তবে স্টার্ট দিয়েও কিন্তু লাভ নাই। কেন লাভ নাই জানেন নি?
হ্যাঁ, হলে এমন ভিডিওই করে যে ভিডিও একটা আইজ পর্যন্ত ভাইরাল করতে পারলো না। পরে আমি কইলাম, "কিরে, তোর ভিডিও কি ভাইরাল টাইরাল হইছে? তুই যে এত পাগল হয়ে রোজ ভিডিও করার লাগিয়া?" পরে হ্যাঁ আবার কয়, "দূর বেটা, কি আর ভাইরাল টাইরাল, এটা একটু আইলাম, আমোদ ফুর্তি মজা টজা করলাম, যদি একটা কামের কাম হইয়া যা।" আমি কই, বিনাশটা হইছে। হ্যাঁ, যে ফলোয়ার হইলে তো 4000, তুই এই ফলোয়ার লইয়া তুই ভিডিও করতে করতে আগুয়ারবি। পরে আমারে কয়, 4000 কি এমনি হয়েছে? প্রথম আমার ফলোয়ার আছে না একটা, এখন হচ্ছে 4000, তাহলে আস্তে আস্তে বাড়তেছে না? আমি কই, না, তাহলে তোর বুদ্ধি বালা, তাহলে তুই 8-10 বছর ভিডিও করতে থাক, ভিডিও সিডিও কইরা যে সময় তুই ভাইরাল হইবে, এ সময় আমার ডাক দিস, কারণ আমিও তো তোর সাথে শুরুতে যে সময় ফলোয়ার কম আছে ভিডিও সিডিও করছি, আমার এক দুইটা ফলোয়ার তোর এনতে পারে হাওলাত দিস। পরে কই, এইটা নাই, এখন থেকে ভিডিও করলে করবা, না করলে তোমার আর ফলোয়ার দেওয়া হইতো না, তোমার সাথে মিশতামও না। আমি কইছি, আচ্ছা বালা, দেখি আমি একলা একলা নিয়ে কিছু কইতে পারি মোবাইলের সামনে। এই যে অতক্ষণ বারা কিছু বকর বকর করলাম, করে এখন দিয়ে আমি ওর লেঙ্গা, তার লাগি এখন বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।